यो कसको?
ঠিক এই বাগান থেকেই চা পাতা তুলে নিয়ে আসা হচ্ছে এবং এই চা পাতাগুলো একে একে কিন্তু এই গাড়িতে লোড হচ্ছে। গাড়িতে লোড হয়ে কিন্তু চলে যাবে একেবারে যেখানে যে কারখানায় গিয়ে এই প্রসেসগুলো হবে সম্পূর্ণ।
আজ 22শে জুন রবিবার, আর হাতে গোনা মাত্র কটা দিন, তারপরেই বাঙালির প্রাণের উৎসব দুর্গাপুজো। এবছর পুজো পড়েছে সেপ্টেম্বর মাসে। আপনি কি এবার শহরের কোলাহল এড়িয়ে একটু অন্যভাবে পুজো কাটানোর পরিকল্পনা করেছেন? তাহলে পাহাড় ডাকছে আপনাকে। হ্যাঁ, চলে আসুন কার্শিয়াংয়ে। শিলিগুড়ি থেকে মাত্র 30 কিলোমিটার দূরে এই ছোট্ট পাহাড়ি শহর। দিগন্ত বিস্তৃত পাহাড়, শ্বেতশুভ্র কাঞ্চনজঙ্ঘা আর ঠান্ডা পাহাড়ি হাওয়া। একদিকে দুর্গাপুজোর আনন্দ, অন্যদিকে প্রাকৃতিক নিঃশব্দ ভাষা। এই দুটোকে একসাথে উপভোগ করতে চাইলে কার্শিয়াংই আপনার ঠিকানা। আসার পথে দেখা মিলবে ঐতিহ্যবাহী টয় ট্রেনের, ব্রিটিশ আমলের তৈরি পাহাড়ি বাড়িঘরের। শহরের ব্যস্ততা পেরিয়ে পাহাড়ের কোলে গড়ে ওঠা আমাদের হোমস্টে, যেখানে নেই কোনো কোলাহল, শুধুই শান্তি আর নিরিবিলি। সকালে কাঞ্চনজঙ্ঘা দেখে দিন শুরু করুন, বিকেলে ঘুরে আসুন কার্শিয়াং বাজার, আর সন্ধে হতেই পুজোর মণ্ডপে ধুনুচি নাচ, ঢাকের তালে মাতোয়ারা পুজোর পরিবেশ। এই অভিজ্ঞতা আপনি কোথায় পাবেন না? তাই আর দেরি না করে আজই যোগাযোগ করুন ম্যাড অ্যাবাউট ট্রাভেলের সঙ্গে 8509870920 এবং 8240157592 নম্বরে। এই পুজোয় শহর নয়, মন হারিয়ে ফেলুন কার্শিয়াংয়ের কোলে।
চা বাগানের মাঝে কিন্তু এই পাইন গাছগুলো কিন্তু অসাধারণ একটা সৌন্দর্য উপস্থাপন করছে। এটাই পাহাড়ের সৌন্দর্য। এই চা বাগানের মাঝে মাঝে এই যে পাইন ফরেস্ট বা এই পাইনের গাছগুলো দাঁড়িয়ে রয়েছে সারি সারি ভাবে, ঠিক নিচেই কিন্তু দেখা যাচ্ছে কিন্তু একদম মেইন সিটিটা, কার্শিয়াং মেইন সিটিটা দেখা যাচ্ছে। আর ঠিক এখানেই কিন্তু বিশাল এক এক হনুমানের মূর্তি, এবং এই হনুমানের দর্শন কিন্তু সত্যিই আমাদের এই ট্যুরটাকে কিন্তু আরো মানে কি বলবো, আরো মধুর করে তুলল। এত বড় একটা হনুমান, এবং এই হনুমান টক কিন্তু কার্শিয়াংয়ের অন্যতম কিন্তু একটি দর্শনীয় সাইট সিন।